আমাদের সমাজে এমন অনেক বিত্তবান মানুষ রয়েছে যারা বছরে কুরবানির সময় এলে দুই তিনটা গরু কুরবানি দিয়ে থাকেন। বাজারের সব থেকে দামি গরু পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে গরু কিনে কুরবানি দিয়ে থাকেন। প্রিয় সুধী, আপনি একটু ভাবুন তো, আপনার কুরবানি দেয়া আপনার জন্য ওয়াজিব আর জাকাত দেয়া আপনার ফরজ। অথচ আমাদের সমাজে অনেক বিত্তবান মানুষ, অনেক ধনী মানুষ, যাদের জাকাত দেওয়ার বিষয়ে কোনো তাদের ভ্রুক্ষেপ নাই, কোনো তাদের একটু মনে তাদের কষ্ট হয় না যে আমার এত সম্পত্তি, আমাকে এত টাকার জাকাত দিতে হবে। অথচ আপনি কুরবানি দিয়ে আপনার জন্য ওয়াজিব, আর আপনি কুরবানির জন্য আপনার অনেক বড় মাথা ব্যথা, আপনি অনেক বড় গরু, দুই তিনটে গরু আপনি কিনে কুরবানি দিয়ে থাকেন। আসলে আমরা অনেক ভুল পথে আছি। আমাদের অচিরেই সংশোধন হওয়া উচিত যে আমাদের জাকাতের জাকাত আমাদের অনেক গুরুত্বপূর্ণ, আমাদের জাকাত দিতে হবে সবার আগে, তারপরে কুরবানি।